রমেশ একজন দরিদ্র কাঠুরিয়া। সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় সে বাস করে। রমেশের অভাবের সংসার। একমাত্র কন্যা ঝিলিক এবং স্ত্রী মিতালিকে নিয়ে সে কোনোভাবে টিকে আছে। আজ খুব ভোরবেলাতে সে জঙ্গলে প্রবেশ করেছে, কিন্তু অনেকটা পথ যাওয়ার পর সে ভালো কোনো গাছই পাচ্ছিল না। সারাটা দিন শুধু হেঁটেই গেলাম, একটা ভালো গাছও পেলাম না। আজ যদি গাছ কাটতে না পারি তাহলে তো বাজার সদাই করতেই পারবো না। ওই তো সামনে একটা পুরনো মন্দির দেখতে পাচ্ছি, অনেকগুলো পুরনো বট গাছ। যাই, ওখান থেকে আজকে একটা গাছ কেটে ফেলি। যাই যাই যাই। রমেশ ধীরে ধীরে এগিয়ে গেল। সে যখন তার কুঠারখানা হাতে নিয়ে গাছে একটা কোপ বসালো, সাথে সাথেই মন্দিরটা অদ্ভুতভাবে কেঁপে উঠল। একটা আত্মচিৎকার মন্দিরের ভেতর থেকে ভেসে এলো।
কি রে, পুরো জঙ্গলে আর একটা গাছও খুঁজে পেলি না? শেষ পর্যন্ত আমার মন্দিরের গাছ কাটতে হলো তোর।
কে তুমি? এ আমি কি দেখছি? এ তো সেই মন্দিরের দেবতা। কি দেখছি আমি এটা?
যাক, নিজের পরিচয় প্রকাশ করতে হয়নি, আমাকে এমনিতেই চিনতে পেরেছিস। বল দেখি, এখন তোকে কি শাস্তি দেই? তুই তো গুরুতর অপরাধ করেছিস, আমার মন্দিরের গাছ কেটেছিস তুই।
দয়া করে আমাকে ক্ষমা করে দাও। বিশ্বাস করো, আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি। ঘরে আমার প্রচন্ড অভাব, একমাত্র ছোট্ট মেয়েটা না খেয়ে আছে। আমাকে দয়া করে একটা গাছ দিন, আমি এটা বিক্রি করে সংসারটা চালাতে চাই।
এত বড় একটা অপরাধ করেও আমার মুখে মুখে কথা বলছিস? এখন আমি তোকে যা বলবো তোর তাই করতে হবে।
বলো দেবতা, কি করলে আমার ওপর থেকে তোমার ক্ষোভ সরে যাবে, বলো।
আমি ক্ষুধার্ত, অনেক দিন হয়ে গেল রক্ত খাইনি, আমাকে রক্তের ব্যবস্থা করে দে।
রক্ত? আমি রক্ত কোথায় পাবো? আমি তো সাধারণ মানুষ। মানুষ হয়ে আমি কোথা থেকে তোমার জন্য রক্ত জোগাড় করব বলো তো?
তোর বাড়িতে কি হাঁস মুরগি কোনো কিছুই নেই? যে কোনো কিছু আমাকে এনে দে। বললাম তো, রক্ত না পেলে আমার তৃষ্ণা মিটবে না।
ভেবো না দেবতা, একবার যখন বলেছি আমি নিশ্চয়ই তোমাকে রক্তের ব্যবস্থা করে দেব, কিন্তু এটাই কিন্তু শেষ।
কোথাও পালিয়ে যাওয়ার চেষ্টাও করিস না। যদি আমার কথার অন্যথা হয় তাহলে কিন্তু তোর মৃত্যু অনিবার্য।
হে বিধাতা, এ আমি কোন বিপদে পড়লাম! সামান্য একটা গাছ কাটার জন্য শেষ পর্যন্ত একটা অবলা প্রাণীকে বলিদান করতে হবে। হে বিধাতা!
এই যে সোনা, আজ আমাকে তুই ভুলেই গেছিস। সেই যে স্কুল থেকে ফিরে তোকে খুঁজছি, কোথাও পেলাম না।
এই যে স্কুল থেকে ফিরে সারাদিন বনে বাদারে ঘুরে বেড়াস, তুই জানিস না সুন্দরবনে বাঘের উপদ্রব বেড়ে গেছে? তোর বাবা তোকে জঙ্গলে যেতে নিষেধ করেছে।
আমি তো কোথাও যাইনি মা, আমি শুধু আমার ছোট্ট খরগোশটার জন্য একটু ফলমূল জোগাড় করতে গিয়েছিলাম।
সুন্দরবনের বাঘের পরিমাণ আগের চেয়ে অনেক বেড়ে গেছে। এখন তুই এভাবে ঘোরাফেরা করিস না, দেখবি কোথা থেকে বাঘ এসে তোকে তুলে নিয়ে যায়।
কই গো, দাও আমাকে একটু জল দাও। তৃষ্ণায় বুকের ছাতিটা একেবারে ফেটে যাচ্ছে গো, দাও।
কি গো, কি হয়েছে তোমার? দেখে তো মনে হচ্ছে কিছু একটা হয়েছে।
কি আবার ঘটবে? কিছুই ঘটেনি, আমি ঠিক আছি। শরীরটা খুব খারাপ লাগছে।
শরীর খারাপ লাগলে শুধু শুধু এখানে বসে আছো কেন? যাও, হাত মুখ ধুয়ে ঘরে গিয়ে বিশ্রাম নাও। আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি।
মারে, তুই আমাকে ক্ষমা করে দিস। তোর আদরের খরগোশটাকে আজকে আমার সেই অপদেবতার কাছে নিয়ে যেতে হবে। এছাড়া আমার হাতে অন্য কোনো উপায় নেই রে মা, অন্য কোনো উপায় নেই। রমেশ খরগোশটা বের করল আর সেটা কোলে করে নিয়ে যেতে লাগলো গভীর জঙ্গলের দিকে। চারপাশ একদম নিস্তব্ধ। রাতের দু একটা অতিথি পাখি ছাড়া আর কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। ভাঙা মন্দিরের কাছে সেই অপদেবতার ছায়া।
কিরে, রাত গড়িয়ে ভোর হতে চলল আর এতক্ষণে তোর আসার সময় হলো। তুই জানিস না আমি ক্ষুধার্ত? দে, ওই প্রাণীটা আমার কাছে দে।
দেবতা, আমি অনেক খারাপ কাজ করেছি। আমার মেয়ের শখের জিনিসটাকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি। তুমি আমার জীবন থেকে চলে যাও অপদেবতা, তুমি আমার জীবন থেকে চলে যাও। তোমার ছায়াও যেন আমার জীবনে আর না থাকে।
একবার যখন আমাকে আমন্ত্রণ করে ডেকেছিস, এত সহজে তো আমি যাচ্ছি না। আগে খেয়ে নেই, এরপর বলছি তোকে কি করতে হবে।
এরপর কাঠুরিয়া রমেশ অপদেবতার হাতে সেই খরগোশটাকে তুলে দিল আর খরগোশটাকে সে নির্মমভাবে হত্যা করে রক্ত খেতে লাগলো।
আহ, কতদিন পর টাটকা রক্ত খেলাম। অনেক দিন হয়ে গেল এই মন্দিরে আটকা পড়ে আছি, টাটকা রক্তের সন্ধান পাচ্ছিলাম না। আজ তুই আমাকে মন ভরে খাওয়ালি।
ঠিক আছে অপদেবতা, নিশ্চয়ই আমি তোমাকে খুশি করতে পেরেছি। এবার তুমি আমাকে বিদায় দাও, আমাকে যে যেতে হবে।
আরে দাঁড়া দাঁড়া, এত ব্যস্ততা কিসের? এটা সুন্দরবন, এখানে মন্দিরের একমাত্র উত্তরাধিকারী হলাম আমি।
এসব কথা তুমি আমাকে কেন শোনাচ্ছ দেবতা? আমি তো তোমার চাহিদা পূরণ করেছি।
এতটুকু রক্তে আমার মন ভরেনি রে, আমার বড় কিছু চাই। এবার বড় একটা প্রাণী নিয়ে আয়। আহ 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 আহ।
কি বলছো তুমি? আমি তোমাকে আর কোথা থেকে প্রাণী এনে দেব বলো? আমার কাছে তো তোমাকে দেবার মতো আর কিছুই নেই।
আমার সাথে একদম চোখ রাঙিয়ে কথা বলবি না। একবার যখন বলেছি আমার রক্ত চাই, তার মানে আমাকে রক্ত এনে দিতেই হবে।
আমি তোমাকে আর কিছুই এনে দিতে পারবো না, এবার তুমি যা করার করে নাও। কাঠুরিয়ার এমন অদ্ভুত আচরণে অপদেবতা প্রচণ্ড রেগে গেল। তার শরীর থেকে অদ্ভুত নীল রঙের আভা বের হতে লাগল, আর তার তাপে কাঠুরিয়ার শরীর তীব্রভাবে জ্বলতে শুরু করল। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমার শরীর জ্বলে যাচ্ছে, আমি মরে যাচ্ছি, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
এইবার বল, আমি যা চাবো তুই আমাকে তাই এনে দিবি?
তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই এনে দেব। দয়া করে আমাকে হত্যা করো না, আমাকে হত্যা করো না দয়া করে। অপদেবতা হঠাৎ করেই ঠান্ডা হয়ে গেল। তার শরীর থেকে নীল রঙের রশ্মি বের হওয়া বন্ধ হয়ে গেল, আর সাথে সাথে সেখানে কাঠুরিয়া অজ্ঞান হয়ে পড়ে গেল। তার যখন জ্ঞান ফিরল, সে দেখতে পেল ভোর হয়ে গেছে, চারদিকে পাখির কিচিরমিচির, আর তার কাছে একটি মেয়ে বসে আছে।
যাক বাবা, তোমার জ্ঞান ফিরে এসেছে। আমি তো ভেবেছিলাম তুমি মরেই গেছো।
কে তুমি? এখানে কি করছো?
আমার আসল নাম তো বনলতা, তবে বাবা আমায় আদর করে ডাকতেন বনদেবী, সেই থেকে সবাই সেই নামেই ডাকে। আমি এই জঙ্গলেই থাকি, ফুল থেকে মধু সংগ্রহ করে বাজারে বিক্রি করি।
তুমি আমাকে সাহায্য না করলে আমি মরে যেতাম। তোমাকে অনেক ধন্যবাদ বনদেবী, তোমাকে অনেক ধন্যবাদ। এই জঙ্গলে তুমি একা একা যে ঘুরে বেড়াও, তোমার ভয় লাগে না?
কি করব বলো, আমার তো আর বাবা মা বেঁচে নেই, আমার যাওয়ার কোনো জায়গাও নেই। এই জঙ্গলে কোনো না কোনোভাবে আমার রাত কেটে যায়।
বনদেবী, তুমি আজ থেকে আমার বাড়িতেই থাকবে। বাড়িতে আমার স্ত্রী আর আমার সন্তান আছে। আজ থেকে তোমাদের সবার দায়িত্ব আমার।
<laughs> আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে তোমার বাড়িতেই থাকব, কিন্তু তোমার স্ত্রী রাগ করবে না?
আমার স্ত্রী খুব ভালো মনের মানুষ, ও তোমাকে নিজের কাছের মানুষই ভাববে গো, আর ভালোবাসবে তোমাকে। এরপর কাঠুরিয়া বনদেবীকে নিয়ে বাড়িতে ফিরে এলো। বাড়িতে পৌঁছা মাত্রই ঝিলিক এবং মিতালি কাঁদতে কাঁদতে উঠানে এলো।
ওগো, গত রাত থেকে কোথায় ছিলে তুমি? এমন কোথাও নেই যেখানে আমি তোমাকে খুঁজে বেড়াইনি।
জানো বাবা, গত রাত থেকে না আমার খরগোশটাকে কোথাও খুঁজে পাচ্ছি না। তুমি কি জানো আমার খরগোশটা কোথায় গেছে?
না রে মা, আমি জানি না তোর খরগোশটা কোথায় রে মা।
দেখো তো কাণ্ড, মেয়েটা কত কষ্ট করে খরগোশটাকে ছোট থেকে লালন পালন করে বড় করেছে, খরগোশটা কোথায় যেন একটা চলে গেছে। তোমার সাথে এই মেয়েটিকে?
এই মেয়েটার নাম হলো বনদেবী। বনদেবী আজ থেকে এখানেই থাকবে। ওর মা বাবা পৃথিবীতে কেউ নেই।
যাক বাবা, ভালোই হলো, আমাদের মেয়েটার আরেকটা সঙ্গী হলো। যাও বনদেবী, তুমি ঝিলিকের সাথে ঘরে যাও, আমি তোমার খাবার দাবারের ব্যবস্থা করছি।
এরপর ঝিলিক আর বনদেবী দুজনেই ঘরে চলে গেল। মিতালি বুঝতে পেরেছিল কাঠুরিয়া রমেশ মিথ্যা কথা বলছে। সে জানে ঝিলিকের খরগোশটা কোথায় আছে।
12 বছর ধরে তোমার সংসার করছি, তুমি কখনো মিথ্যা কথা বলনি। আজকে তুমি কেন শুধু শুধু মিথ্যা কথা বললে?
আমি তো মিথ্যা কথা বলিনি, সত্যি বলছি। আমি জানি না ঝিলিকের খরগোশটা কোথায় আছে।
গতকাল রাতে তুমি যখন খরগোশটাকে নিয়ে জঙ্গলের পথে হেঁটে যাচ্ছিলে, আমি কিন্তু সব দেখেছি। মেয়েটা কষ্ট পাবে বলে আমি কিছুই বলিনি।
আমাকে ক্ষমা করে দাও, আমি মিথ্যা কথা বলেছি। ওই খরগোশটা আমি নিয়েছি, আমি নিয়েছি ওই খরগোশটা।
এত বড় মিথ্যে কথা কেন বললে তুমি? আর কেনই বা খরগোশটা জঙ্গলের ভেতরে নিয়ে গিয়েছো?
এরপর কাঠুরিয়া রমেশ মিতালিকে শুরুর থেকে শেষ পর্যন্ত সমস্ত ঘটনা খুলে বলল। সে এটাও বলল, এই অপদেবতা এখন বড় কোনো প্রাণী দাবি করছে।
হে বিধাতা, এ কোন বিপদে পড়েছি আমরা! হায় হায় রে, এখন বড় কোনো প্রাণী আমরা কোথায় পাবো?
জানি না, আমি সত্যি কিছু জানি না। এত বড় একটা প্রাণী আমি কোথা থেকে জোগাড় করব? কোথা থেকে জোগাড় করব বলো তুমি?
এত বড় বিপদ থেকে আমরা নিশ্চয়ই কোনো না কোনোভাবে উদ্ধার পাব। দেখো, এখন যাও, ঘরে গিয়ে বিশ্রাম নাও।
জানি না আমার খরগোশটা আমাকে ছেড়ে কোথায় চলে গেল। আমি এখন ওকে কোথায় খুঁজে পাবো?
এখানে বসে বসে কাঁদছো কেন? এই দেখো, আমি তোমার খরগোশটা নিয়ে এসেছি।
এই তো আমার খরগোশটা আমার কাছে চলে এসেছে। তুমি এটাকে কোথায় পেয়েছো বনদেবী? আমি তো পুরো গ্রাম জুড়ে আমার খরগোশটাকে খুঁজে বেড়ালাম।
আর বলো না, তোমার খরগোশটা জঙ্গলেই লুকিয়েছিল। যাও, এবার ঘরে যাও, তোমার মা তোমাকে খোঁজ করছে।
তুমিও আমার সাথে চলো বনদেবী।
আমি একটু পরে যাব, তুমি এখন যাও। কি রে, এতক্ষণ তুই কোথায় ছিলি? আমি তোকে পুরো সুন্দরবন জুড়ে খুঁজে বেড়াচ্ছি। যা দেখি, আমাদের ছাগলটাকে নিয়ে একটু ঘাস খাইয়ে নিয়ে আয়।
ও মা, দেখো আমার খরগোশটা আমার কাছে আবার ফিরে এসেছে। বনদেবী সুন্দরবন থেকে খরগোশটাকে ধরে নিয়ে এসেছে।
সত্যি সত্যি তোর খরগোশ ফিরে এসেছে, ভালোই হলো। যা যা, এবার আর দেরি করিস না, খোয়ার থেকে ছাগলটা বের কর।
ঝিলিক খোয়ারের দিকে এগিয়ে গেল এবং দেখতে পেল সেখানে কোনো ছাগল রাখা নেই।
মা, মা, দেখে যাও, সর্বনাশ হয়ে গেছে। খোয়ারে কোথাও ছাগল রাখা নেই। মা, মা, দেখে যাও।
এ কি বলছিস তুই? হায় হায় রে, এ আমার খুব বড় ক্ষতি হয়ে গেল তো। আমার ছাগলটা কোথায় চলে গেল গো?
ও মা, বাবা কোথায়? সকালবেলা থেকে কোথাও দেখতে পাচ্ছি না। বাবা নিশ্চয়ই জানে ছাগলটা কোথায় গেছে।
তোর বাবাকে খুঁজে নিয়ে আয়, তা না হলে ছাগলটা আমরা চিরদিনের জন্য হারিয়ে ফেলবো।
ছোট একটা ভুলের জন্য আজকে কত বড় মাসুল দিতে হচ্ছে। আমাকে শেষ পর্যন্ত নিজের পালন করা ছাগলটাকেই ওই অপদেবতার হাতে তুলে দিতে হবে। এরপর রমেশ মন্দিরের সামনে পৌঁছালো। মন্দিরের অপদেবতা তখন দেখা দিল।
এই প্রাণীটা তো বেশ বড়।
এর মাংস রক্ত খেতে খুবই সুস্বাদু হবে। আমি আমার জিহ্বাটাকে সংবরণ করতে পারছি না। দে দে দেখিনি, আমার কাছে এই প্রাণীটাকে দিয়ে দে, দিয়ে দে।
দয়া করে আমাকে মুক্তি দাও। আমার জীবন থেকে তুমি অনেক দূরে চলে যাও অপদেবতা, অনেক দূরে চলে যাও।
আহ, শুধু ঘ্যান ঘ্যান করিস না, খুব ভালো করে খেতে দে, খেতে দে তো আমাকে। তোর প্রাণীটাকে আমি খুব তৃপ্তি করে খেয়েছি, খুব স্বাদ লেগেছে। যা, এবার আমার জন্য নতুন কিছু নিয়ে আয়।
নতুন কিছু? এ কি বলছো তুমি? তুমি তো বলেছিলে এটাই শেষ, আর কখনোই আমার কাছে কোনো কিছুই দাবি করবে না।
আরে বাবা, শুধু শুধু রাগ করছিস কেন? আর শুধু একবার আমাকে একটু মাংস খাওয়া। অনেক দিন হয়ে গেল মানুষের রক্ত খাইনি রে।
মানুষের মাংস? না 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 না, এ সম্ভব নয়।
হা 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 হা। আমি সবই জানি। তোর একটা ছোট্ট মেয়ে আছে, খরগোশ নিয়ে সারা দিন ঘুরে বেড়ায়। ওই মেয়েটাকে আমাকে দিয়ে দে না, ওকে খেলে আমার সব ক্ষুধা মিটে যাবে।
চুপ করো, চুপ করো তুমি। আমি বাবা হয়ে কি করে নিজের মেয়েকে তোমার হাতে তুলে দেব? আমি এ কাজ কখনোই করতে পারবো না, কখনোই করতে পারবো না এ কাজ আমি।
ওই মেয়েটাকে আমার চাই চাই। ওই মেয়েটাকে যদি আমার হাতে তুলে না দিস, তাহলে আমি পুরো সুন্দরবনের সব মানুষকে খেয়ে ফেলবো বললাম।
রমেশ বিবস্ত্র অবস্থায় ফিরে এলো।
আমি জানি ছাগলটা তুমি নিশ্চয়ই ওই অপদেবতার কাছে দিয়ে এসেছো, কিন্তু এভাবে আর কতদিন চলবে বলো তো?
এই তো আর মাত্র একটা কাজ। এই কাজটা শেষ হয়ে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
কোন কাজের কথা বলছো তুমি?
অপদেবতার কাছে একজন মানুষকে উৎসর্গ করতে হবে। তাহলেই অপদেবতা বলেছে আর কখনো সে আমার কাছ থেকে কিছুই নেবে না।
না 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 না, এমন ভয়ানক কাজ তুমি করো না, না না।
এছাড়া কি আর করব বলো তো? যদি কোনোভাবে অপদেবতার কাছে মানুষ পৌঁছে দেওয়া না যায়, তাহলে সে সবাইকে হত্যা করবে।
কিন্তু এমন মানুষ তুমি কোথায় পাবে?
অপদেবতা আমাদের মেয়ে ঝিলিককে চেয়েছে।
না, তুমি কি মানুষ? একজন বাবা হয়ে শেষ পর্যন্ত নিজের মেয়েকে তুমি অপদেবতার হাতে তুলে দেবে?
এছাড়া আমার আর কিছুই করার নেই।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি বনদেবীকে অপদেবতার কাছে তুলে দাও, তাহলে অপদেবতা বুঝতেও পারবে না।
না না, আমি একটা নিরীহ মেয়ের জীবন এভাবে শেষ করতে পারবো না। প্রয়োজন হলে নিজের মেয়েকে বলিদান করব, কিন্তু অন্য কারো ক্ষতি করতে পারবো না। আমি পারবো না আমি ক্ষতি করতে।
আমার মেয়েকে যদি হারাতে হয় তাহলে আমি নিজেই এই পৃথিবী ছেড়ে চলে যাব। এই কথাটা শুধু মনে রেখো, মনে রেখো।
তাই হবে। তুমি, আমি, ঝিলিক, আমরা সবাই পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু সুন্দরবনের এত বড় ক্ষতি আমরা করতে পারবো না, কিছুতেই করতে পারবো না।
চলো তাহলে, তাই হবে। আগামীকাল অপদেবতার কাছে আমরা নিজের মেয়েকে উৎসর্গ করব, আর এর সাথে সাথে তুমি আর আমিও আমাদের জীবন দিয়ে দেব সেই অপদেবতার হাতে। নিজের সন্তানকে ছাড়া এই পৃথিবীতে আমি বেঁচে থাকতে পারবো না।
মা, ও মা, তুমি আজ আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিচ্ছ কেন? আমরা কোথাও কি বেড়াতে যাচ্ছি?
হ্যাঁ মা, আমরা অন্য একটা পৃথিবীতে যাচ্ছি মা। ওই পৃথিবীতে আমি, তোর বাবা আর তুই একসাথে থাকবো।
কেন মা? আর অন্য পৃথিবী মানে এই পৃথিবীর বাইরে কি অন্য কোনো পৃথিবী আছে?
এই পৃথিবীর বাইরেও অন্য একটা পৃথিবী আছে। ওই পৃথিবীর নাম হলো স্বর্গ। স্বর্গতে আমরা সবাই একসাথে থাকবো।
কি ব্যাপার, তোমরা এখনো তৈরি হওনি? আমাদের তো যাওয়ার সময় হয়েছে।
আমি ঝিলিককে তৈরি করে দিয়েছি, কিন্তু বনদেবী সে কোথায়?
আমি বাড়িটা বনদেবীকে লিখে দিয়েছি। ওর বাবা মা কেউ নেই, এখন থেকে ও এই বাড়িতেই থাকবে।
আমরা কি আর কখনোই এ বাড়িতে ফিরে আসবো না?
না রে না, আমরা এ বাড়িতে আর কখনোই ফিরে আসব না। অপদেবতা, কোথায় আপনি? দেখুন আমরা এসেছি। এখন দয়া করে আমাদের গ্রহণ করুন, গ্রহণ করুন আমাদের।
হা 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 হা। এ তো মেঘ না চাইতেই জল। আমি তো শুধু তোদের মেয়েটাকে চেয়েছিলাম, এখন তো তোরা নিজেরাও আমার কাছে এসে ধরা দিয়েছিস।
সন্তানকে বলিদান দিয়ে কোনো বাবা মা ঠিক থাকতে পারবে না অপদেবতা। এর চেয়ে বরং আপনি আমাদের তিনজনকেই হত্যা করুন।
না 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 না, পেট ভরার জন্য তোদের এই ছোট্ট মেয়েটাই যথেষ্ট। তোরা চলে যেতে পারিস, আমার কোনো আপত্তি নেই।
ও বাবা, ও বাবা, এই দৈত্যটা কি বলছে? বাবা, ও কি আমাকে মেরে ফেলবে? আমাকে বাড়ি যেতে দাও বাবা, আমি বাঁচতে চাই। আমাকে মেরে ফেলো না, আমাকে মেরে ফেলো না।
আয় আয় আমার কাছে, তোকে দেখে আমার জিভে জল চলে এসেছে। আয় আয়, একেবারে কচি বাচ্চা।
অপদেবতা যখনই ঝিলিকের দিকে এগিয়ে যেতে লাগল, তখনই হঠাৎ করে সেখানে বনদেবীর আবির্ভাব ঘটল।
ছেড়ে দে ওকে, এক্ষুনি ছেড়ে দে বলছি, খুব খারাপ হয়ে যাবে।
কে তুই? তোর সাহস তো কম নয়, আমার সাথে তুই তুই করে কথা বলছিস।
দেখতে চাস? দেখতে চাস আমি কে? দাঁড়া, আমি এক্ষুনি আমার ভয়ঙ্কর রূপটা তোকে দেখাচ্ছি।
এরপর সেই বনদেবী একটা ভয়ঙ্কর দেবীতে পরিণত হল। তাকে দেখে সবাই অবাক হয়ে গেল। রমেশ, মিতালি আর ঝিলিক কল্পনাও করেনি এতদিন সত্যিকারের বনদেবী তাদের কাছে সাধারণ বনদেবী হয়েই ছিল।
বনদেবী, আপনি এখানে? দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার।
তোর মতো শয়তানকে কখনোই ক্ষমা করা যাবে না। তোকে আমি আজ নিজ হাতে এখানে হত্যা করব।
এরপর সেই বনদেবী খুব ভয়ঙ্করভাবে অপদেবতাকে হত্যা করল। এরপর অপদেবতা ধুলোয় মিশে গেল।
তোমরা এবার নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও, তোমাদের আর কোনো চিন্তা নেই। এখন থেকে তোমরা সম্পূর্ণ অভিশাপ মুক্ত। তার মানে এতদিন যে বনদেবী আমাদের বাড়িতে ছিল সে আসলেই বনদেবী? হ্যাঁ, আমি হলাম এই বনের দেবী। এই বনের সমস্ত ক্ষমতা আমার কাছে। আমি দেখেছিলাম তোমার স্বামীকে কি করে ওই অপদেবতা ব্যবহার করছিল, আর তাই তো আজ ওকে শাস্তি দিলাম।
আপনি না থাকলে আমার পরিবার পুরো শেষ হয়ে যেত, আমরা সবাই মরে যেতাম, আমাদের সম্পূর্ণ পরিবারটা ধ্বংস হয়ে যেত।
বনদেবী, আপনি আমাদের সাথে আমাদের বাড়িতে চলুন, এখন থেকে আপনিও ওখানেই থাকবেন।
<laughs> আমার অনেক দায়িত্ব, এরকম শক্তিকে বিনাশ করাই আমার কাজ। তোমরা বাড়ি ফিরে যাও, সময় হলে তোমাদের সাথে আমার আবার দেখা হবে।